হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। গত রবিবার আমরা চলে গেছিলাম শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী মায়ের মন্দিরে। আমরা ঠিক দুপুর 3টেয় বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে, আর পৌঁছে গেছিলাম একদম এক্স্যাক্ট 4টে 15 মিনিটে। আমরা যেহেতু বাইকে গেছিলাম, তাই বিশরপাড়ার মধ্যে থেকে ঢুকে কল্যাণী হাই এক্সপ্রেসওয়ে ধরে শ্যামনগর রেল স্টেশন পার হয়ে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে।
51 নিতে পারো, 251 নিতে পারো, 651 যেরকম।
আর বাইক পার্কিং করেছিলাম শ্যামনগর ফেরিঘাটের সামনে যে জায়গাটি আছে সেখানে।
151 না, তুমি যখন 151 নিচ্ছ একটা মায়ের
আর যেখানে বাইক পার্কিং করেছিলাম তার অপোজিটেই ছিল এই দাদার দোকানটি। তো মাকে পুজো দেওয়ার জন্য এই দোকান থেকে আমরা সব কিছু নিয়ে নিলাম। আমি শুনেছি এখানে মাকে পৌষ মাসে জোড়া মূলো দিয়ে পুজো দেওয়া হয়, তাই আমরাও নিয়ে নিয়েছিলাম জোড়া মূলো।
ওদিকে ভিডিও করছো,
সঙ্গে ছিল 5 রকম ফল, মিষ্টি, বাতাসা, মঠ, একটা ধূপকাঠি মোমবাতি দিয়ে দিয়েছিল, আর সঙ্গে ছিল চূর্ণিও দিয়েছিল। সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল মন্দিরে মাকে পুজো দেওয়ার জন্য এই ডালাটি।
মালা তো পাবো জবা ফুল।
তোমরাও যারা যারা পুজোর ডালা নেবে তারা এই দাদার দোকান থেকে নিয়ে নিতেই পারো।
যখন যেটা চলে। আমাকে স্পেশাল ধূপকাঠিটা দিচ্ছি,
এই দাদা তাদের দোকানের স্পেশাল ধূপকাঠি আমাদের পুজোর ডালাতে দিয়ে দিয়েছিল। তোমরা অনেকেই হয়তো জানো এই মন্দিরটি 200-300 বছরের পুরনো, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, এই যে আমাদের যে দক্ষিণেশ্বর মন্দিরে আমরা পুজো দিতে যাই, এই দক্ষিণেশ্বর মন্দির এই মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। অর্থাৎ এখনকার দিনে রানী রাসমণি জলপথে ভ্রমণ করার সময় শ্যামনগরে মায়ের এই মন্দিরটি দেখতে পান।
বেশি করে ফুল দিয়ে দিলাম।
আর এই মন্দির দেখে গিয়েই রানী রাসমণি এই মন্দিরের আদলে দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের মন্দির তৈরি করেছিলেন।
হ্যাঁ, দোকানে মায়ের দোকানে বাবু মজুমদারের দোকান, বাবু মজুমদার, প্যাকেটে 2 বাই মজুমদার। হ্যাঁ, আমরা এসেছি রাজারহাট।
মেলা কোথায় হচ্ছে এখানে?
কোথায় মেলা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
মেলা হচ্ছে
জানি না, ওই ভেতরেই হচ্ছে মেলা,
কেন ভিতরে?
যাবে নাকি?
মানে মায়ের ওখানেই?
হ্যাঁ হ্যাঁ, এখানে দিয়ে ঢুকবো তো নাকি?
ও
ঢুকবো এটা দিয়ে তো? হ্যাঁ হ্যাঁ, ভালো দেখে দিও দুটো। হ্যাঁ, এই দেখো একদম তাজা, এমনি এমনি এমনি
মানে এভাবেই দিতে হবে মায়ের ওখানে।
এই যে এইভাবে দেবে।
ও।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
একদম এক নম্বর পুজো। এসে দাও না, কোনো ব্যাপার না, তুমি টাকা রাখো।
এরপর ডালা নিয়ে আমরা মায়ের মন্দিরে চলে গেলাম পুজো দেওয়ার জন্য। শুনলাম ওখানে নাকি মেলাও হচ্ছে, আর মেলার কথা শুনলে তো আমার ভীষণই ভালো লাগে, আমি খুব এক্সাইটেড হয়ে পড়ি। আর এই মেলাটি পৌষ মাসের পয়লা থেকে শুরু হয়েছে, একদম পৌষ সংক্রান্তি পর্যন্ত পুরো এক মাস ধরেই চলবে। এই মন্দিরের অনেক ইতিহাস আছে। এখানে মা কন্যারূপে পূজিত হন। এই বিষয় নিয়ে আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলবো আরও ডিটেলসে, এবং পরের ভিডিওতে আমি তোমাদের মন্দিরের পুরো ভিডিওটিই দেখাবো। ততক্ষণ তোমরা এই ভিডিওটি পুরো দেখো আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো। আমরা অবশেষে মায়ের মন্দিরে পৌঁছে গেলাম। আর তোমাদের ভিডিও ভালো লেগে থাকলে তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিও। যারা যারা এই ভিডিওটি দেখছো তারা আমাকে কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।